Hi friend, good morning, welcome back to my channel MS Lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। দেখো, সকালবেলার ব্রেকফাস্ট দিয়েই আজকের ভিডিওটি আমি শুরু করছি। ছেলের খাওয়া হয়ে গেছে, খাবো হচ্ছে আমরা দুজন। তা আমার হাজব্যান্ড বলছে, আমার একদমই একা একা ভাত খেতে ইচ্ছা করছে না, তুমি এক জায়গায় ভাতটা মাখো, আমরা দুজনে একসাথে খাবো। সেই জন্য বাধ্য হয়ে ভাতটা আমার এক জায়গায় মাখতে হচ্ছে। তা ঘরে ছিল ভুজিয়া, সেই ভুজিয়া দিয়ে হচ্ছে জল দেওয়া ভাত, তার সাথে একটু কাঁচা লঙ্কা লবণ দিয়ে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। এটাই আমাদের কিন্তু আজকের ব্রেকফাস্ট। আর এই ব্রেকফাস্টটা খেতে কিন্তু দারুণ টেস্টি। তা মাখা হয়ে গেছে আমার কমপ্লিট, এবার দুজনে মিলে খেয়ে নেবো। আর আমার হাজব্যান্ড কিন্তু আমার হাতে খেতে খুবই ভালোবাসে। ও বেশিরভাগই বলে যে তুমি ভাত মাখো, আমাকে খাইয়ে দাও, এটাই বলে। তা মাখতে হয় তখন, কারণ হাজব্যান্ডের আবদার না রাখলে হয় না। তা সেই জন্য আমরা মাঝে মাঝেই কিন্তু এরকম ভাত মেখে দুজনে একসাথে খেয়ে নিই। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বসে পড়েছি হচ্ছে শাক বাছতে। এটা হলো সজনে শাক। এই সজনে শাকটা হচ্ছে আমাদের বাড়ির গাছের, মানে আমাদের বাড়িতে যেই সজনে গাছটা ছিল একটা ডালই ছিল। আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে এই ডালটা কিছুদিন পর কাটো, কারণ একটা করে ডাল কাটে আর সেই শাকগুলো আমরা খেয়ে নিই, আবার একটা করে ডাল কাটা হয়, এভাবেই হচ্ছে। তার শাকগুলো আমি সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে দেখো চলে এসেছি হচ্ছে হাঁড়ি নিয়ে উঠোনে। কেন বলো তো? হাঁড়িতে ল্যাপ দেব, কারণ হচ্ছে আমাদের গ্যাসটা না শেষ হয়ে গেছে। মানে কি বলবো তোমাদেরকে, আগের দিন না রান্না করতে করতেই প্রায় হাফ রান্না হয়ে গেছে, তখনই গ্যাসটা আমার শেষ হয়ে গেছে। তখন সেই বাকি রান্নাটা আমার একটা জনতা ছিল, জনতায় অল্প একটু তেল ছিল, সেই কোনো রকম রান্না করলাম। তারপরে দেখো এবার আজকে তো রান্না করতে হবে না, গ্যাস বুক করেছি। যেদিন শেষ হয়ে গেছে সেদিনকা রাতে বুক করেছি, কিন্তু পরের দিন ছিল সোমবার। সোমবারের দিন তো গ্যাসের অফিস বন্ধ থাকে, সেদিন তো দেবে না, সেই জন্য গ্যাসটা দেবে মঙ্গলবারে। তাহলে আজকের দিনটা কী করে খাবো বলো? সেই জন্যই ভাবলাম যে না, আজকে উনুনেই রান্না করি। তা উনুনে রান্না করতে গেলে তো হাঁড়িতে ল্যাপ দিতে হবে, নাহলে এমনি কালি পড়ে গেলে তো তোলাই যায় না। মাটি দিয়েই মানে কালি পড়লে তবুও তুলতে গেলে কষ্ট হয়, আর এমনি যদি আমি রান্না করি তখন তো আরও কষ্ট হবে। সেই জন্য দেখো ল্যাপ দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এটা হচ্ছে শাশুড়ির রান্নাঘর। এরপরে দেখো আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে উনুনটা ধরিয়ে দিতে, কারণ আমি একদমই না মাটির উনুন ধরাতে পারি না, মানে প্রচুর টাইম লাগে আর ধরতেই চায় না আমার কাছে।
সেই জন্য ও বাড়ি আছে আজকে, ওকে কাজে যেতে দিইনি। আমি বললাম যে তুমি আজকে কাজে যেও না, কাজে গেলে পরে তাহলে কী করে রান্না করব, তুমি একটু উনুনটা ধরিয়ে দেবে। তা বললো ঠিক আছে। তা সেই অনুযায়ী হাজব্যান্ড কাঠ নিয়ে বসে পড়েছে, এবার উনুনটা আমাকে ধরিয়ে দেবে। আর ও কিন্তু সব কাজই পারে, রান্নাও করতে পারে, মানে সব জিনিসই পারে। তা আছে না কথাই যে একজন পারে না তাই কী হয়েছে, আর একজন তো পারে। যেমন আমি পারি না অনেক কিছুই, কিন্তু আমার হাজব্যান্ড অনেক কিছুই পারে, সেগুলো আমাকে হেল্প করে দেয়, আমাকে প্রচুর সাহায্য করে আমার কাজে। তা সত্যিই ভাগ্য করে আমি আমার হাজব্যান্ডকে পেয়েছি, আমাকে প্রচুর ভালোবাসে আর আমাকে সাপোর্টও করে। তা সেই জন্যই দেখো ও উনুনটা ধরিয়ে দিল কত সুন্দর করে। আর উনুনটা ধরেও গেছে, কিন্তু একবার ধরিয়ে দিয়েছে আর কিন্তু লেবেনি, খুব সুন্দরভাবে উনুনটা আমার জ্বলেছে। তা আমি ওর থেকে শিখে নিচ্ছি যে কীভাবে উনুনটা ধরাই। আমাকে বললো তুমি ভালো করে একটু দেখে নাও আমি কীভাবে ধরাচ্ছি, ঠিক এভাবেই কিন্তু ধরাবে। যেহেতু সবসময় তো সে আর বসে থাকতে পারবে না, সে আমাকে উনুনটা ধরিয়ে দিয়ে তারও অনেক কাজ আছে সেগুলো করতে হবে না, সেই জন্য আমাকে উনুনটা ধরিয়ে দিল। আর মাটির উনুনে আমি আজকে রান্না করেছি। তা দেখো জলটা আমার গরম হয়ে গেছে, আর আমি এবার চালটা হাঁড়িতে দিয়ে দিয়েছি, দিয়ে এরপরে ঢাকা দিয়ে দেবো। তারপরে যা যা রান্না করব, একদম একটা বাজারও করা হয়নি। তা আমার হাজব্যান্ড বলল তোমাকে উনুনটা ধরিয়ে দিই, দিয়ে তুমি জাল দাও আস্তে আস্তে, আমি ততক্ষণে বাজারটা করে নিয়ে আসি। আমার ছেলে আবার বললো যে চিকেন খাবে, তা সেই জন্য আবার চিকেনটা আনতে গেল। আর ভাত হয়ে যাওয়ার পর আমি কিন্তু শাকটা ততক্ষণে ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পর মশলাটাও করে রেখে দিয়েছি। তারপরে আমার হাজব্যান্ড যখনই চিকেনটা নিয়ে আসলো, ধুয়ে নিয়েই তাড়াতাড়ি করে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। আর রান্না করতে কিন্তু আমার প্রচুর দেরি হয়ে গেছে, ভাত আর শাক ভাজাটা আমার হয়ে গেছিলো আগে, আর চিকেনটা যেহেতু একটু দেরি করে মানে নিয়ে এসছে, চিকেনটা রান্না করতে গিয়ে আমার দেরি হয়ে গেছে। তা দেখো রান্না করে নিচ্ছি। আর এইটা হচ্ছে উনুনে রান্না করাই কড়াই।
চলে আসলাম দুপুরবেলা তোমাদের সামনে। আর এখন দেখো 3টে বাজতেই 15 মিনিট বাকি। আজকে মানে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, কালকে রান্না করতে করতে মানে গ্যাস শেষ হয়ে গেছে, কোনো রকম হচ্ছে খেয়েছি আমরা কালকের দিনটা। তা আজকে তো মানে কালকে গ্যাস বুক করে দিচ্ছি, কিন্তু গ্যাস আসেনি, সেই জন্য উনুনে রান্না করতে হলো। আর উনুনে তো রান্না করার অভ্যাস নেই একদমই। তা আমার হাজব্যান্ড আজকে কাজে যায়নি, ওকে বললাম বাড়ি থাকো উনুনটা ধরিয়ে দেবা। তা ও বাড়ি ছিল, উনুনটা ধরিয়ে দিয়েছে, আমাকে অনেকটা হেল্প করেছে। তা রান্না টান্না করলাম, হচ্ছে রান্না করেছি হচ্ছে শাক ভাজা, সজনে শাক ভাজা আমাদের বাড়ির গাছের, আর রান্না করেছি যে চিকেনের তরকারি।
আজকে বাড়িতে রয়েছি, এবার ছেলেকে জিজ্ঞেস করলাম যে বাবু মাছ খাবি না চিকেন খাবি? তো ও বলে যে বাবা চিকেন খাবো। তাই ভাবলাম একটু চিকেনই নিয়ে আসি, অল্প করে নিয়ে এসেছি, যেহেতু আমরা চিকেনটা একটু কম খাই,
আর চিকেনের একদম মানে মশলা একদম অল্প একটু মশলা দিয়েছি, বেশি মশলা একদম দিইনি গরমে যেহেতু। আর আমরা একদম বেশি মশলা খাই না।
পাতলা পাতলা ঝোল খাই আমরা।
এই দেখো একদম পাতলা ঝোল,
কোনো গ্রেভি ভাব নেই।
আর অনেকটা দেরি হয়ে গেছে, খিদেও পেয়েছে। সে সকালবেলা জল দেওয়া ভাত খেয়েছি আমরা, আর খুব খিদে পেয়েছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাসন নিয়ে চলে এসেছি কলপারে। কারণ খাওয়া দাওয়ার পরে তো বাসন তো মাজতেই হবে না। আর হচ্ছে হাঁড়িটাও মাজবো, হাঁড়িটা ততক্ষণে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ কালি পড়ে গেছে হাঁড়িতে, এই হাঁড়িটা মাজতে কিন্তু অনেকটাই টাইম লাগবে, সেই জন্য জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছি। আর ততক্ষণে ভিজুক, আমি এই বাসনগুলো সবে মেজে নিই। তা দেখো বাসনটা মাজা হয়ে গেছে আমার, মেজে আমি ধুয়ে রেখে দিয়েছি এক সাইডে। এরপরে আমি হাঁড়িটা মেজে নেব। আর হাঁড়িটা মাজতে কিন্তু খুবই কষ্ট হয়েছে, অনেকটাই টাইম লেগেছে। তা কী আর করব, পোড়া হাঁড়ি মাজা আমার কপালে লেখা আছে, তা সেটা তো মাজতেই হবে না। আর গ্যাস কিন্তু দিয়েছে প্রায় দুদিন পর, তাই দুদিন ধরে কিন্তু আমাকে এই কালি ঝুলি মাজতে হয়েছে। এমনি শরীরটা ভালো না, তার মধ্যে আবার এই সমস্ত বাড়তি কাজ, সত্যি খুবই কষ্ট হয়েছে আমার। তা কী করব, আমার কপালে লেখা আছে যে কালি হাঁড়ি মাজা, তা আমাকে তো মাজতেই হবে, কপাল খারাপ হলে যা হয় সেটাই। তা দেখো বাসন টাসন মাজা আমার কমপ্লিট, সব কিছু পরিষ্কার করে মেজে নিয়েছি হাঁড়ি টাড়ি। এবার আমি রান্নাঘরে থুয়ে আসবো। তা বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে আবার আমার দেখা হবে। বাই।